Hello viewers, welcome back to my channel. আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হলো মেহেরপুরের বর্তমানে এখন সবথেকে বেশি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। বিভিন্ন ইউটিউবার, ফেসবুকাররা এখানে গিয়ে ভিডিও তৈরি করছে, তো সেজন্য আমরাও এখন যাচ্ছি। আর আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর, মেঘ মেঘ আবহাওয়া, হালকা হালকা একটু বৃষ্টিও হচ্ছে। আর এই আবহাওয়াতে ঘুরতে কিন্তু ভালোই লাগে। এই জায়গাটার নাম হলো রশিদপুর সুইস গেট। এটাকে মেহেরপুর সুইস গেটও বলা হয়, কারণ মেহেরপুরে একটাই সুইস গেট আছে। আপনারা যদি এখানে যেতে চান তাহলে বর্ষার সময় যাবেন, কারণ বর্ষার সময় পানির লেভেলটা একটু বেশি থাকে। বাকি অন্য সময় গেলেও সমস্যা নেই, বাট পানির লেভেলটা একটু তখন কমে যায়। আপনারা যদি এখানে ঘুরতে যান তাহলে দুপুর টাইমে যাবেন, আর নয়তো সকালে যাবেন। বিকালের টাইমে এখানে অনেক ভিড় থাকে আর অনেক মানুষ আসে এখানে ঘুরতে। এখানে বাচ্চাদের একটু সাবধানে রাখবেন, কারণ যদি পানিতে পড়ে যায় তাহলে এখানে ডুবে যাওয়ার চান্স আছে, কারণ নিচে অনেক বেশি গভীর। আর বর্তমানে কিন্তু কেউ এখন অত বেশি সাঁতার জানে না। আগে যেমন সবাই সাঁতার জানতো, কিন্তু এখন কিন্তু বাচ্চারা কেউই সাঁতার জানে না। বাচ্চারা কি বড়রাও সাঁতার জানে না, কারণ আমারও সেই সেমই অবস্থা। আমরা তিন ভাই বোনের একজনও সাঁতার পারি না। আসলে মেহেরপুরে সেরকম কিছুই নেই দেখার মতো। এই জায়গাটা একটু নতুনত্ব হয়েছে, মানে এটা ছিল কিন্তু সেরকমের অত বেশি পপুলার ছিল না। কিন্তু এখন যখন ইউটিউবাররা ভিডিও করা শুরু করেছে তখন আস্তে আস্তে এটা জনপ্রিয় হয়েছে বেশি। আর মেহেরপুরে যদি কোনো পার্ক তৈরি হয় তাহলে সেটা 2-3 বছর পর্যন্ত চলে, তারপরে সেটা বন্ধ হয়ে যায়, কারণ অত বেশি ট্যুরিস্ট আসে না এইদিকে। এজন্য ওই পার্কটা আস্তে আস্তে লো হয়ে যায়, তখন সেটা বন্ধ হয়ে যায়। আমি এই ভিডিওটা আরও ভালোভাবে করতে চেয়েছিলাম, কিন্তু এত মানুষের মধ্যে ভিডিও করতে অসুবিধা হচ্ছিল, কারণ সবারই আলাদা প্রাইভেসি থাকে। ভিডিও করার সময় যদি কারোর ফেস উঠে তাহলে আবার সমস্যা। আসলে সবথেকে বড় কথা, এইসব জায়গা যদি ভিডিও করতে হয় তাহলে ড্রোন দিয়ে ভিডিও করলে সবথেকে বেশি ভালো হয়, কারণ ড্রোনের মাধ্যমে এই জায়গাগুলো অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আমি চেষ্টা করছি যে একটা ভালো ড্রোন কেনার, যদি আমি কিনতে পারি তাহলে তো আমি সেইটা দিয়ে ভিডিও করে অবশ্যই পোস্ট করব। আপনারা যদি এখানে আসতে চান তাহলে মেহেরপুরে যে কোনো অটো বা রিক্সাকে বললেই আপনাদের এই লোকেশনে পৌঁছে দেবে। কিন্তু হ্যাঁ, এটা একটা মাথায় রাখবেন যে এই জায়গাটা কিন্তু একদম গ্রামের ভেতরে, মানে এটা মেহেরপুর শহর থেকে বেশ অনেকটা দূরে। যদি আপনারা এখানে আসতে চান মেহেরপুর শহর থেকে তাহলে 2-3 ঘন্টা হাতে নিয়ে আসতে হবে, কারণ আসতেই 1 ঘন্টা মতো সময় লাগে। এই জায়গাটার আশেপাশে কোনো দোকান নেই, আপনারা যদি কিছু কিনতে চান তাহলে আপনাদেরকে কিন্তু কিনে নিয়ে তারপরে যেতে হবে। আর আজকের আবহাওয়াটা এত বেশি ভালো ছিল যে মানে বলে বোঝাতে পারবো না যে আমাদের ঘুরে কতটা বেশি মজা হয়েছে। আমরা ফুললি অনেক বেশি এনজয় করেছি, কিন্তু বৃষ্টির কারণে একটু ভিজেও গেছি, কারণ যেহেতু হালকা হালকা বৃষ্টি হচ্ছে এই জন্য।